কোনো রকম তোয়ালা পেঁচিয়ে আরহাম ওয়াশরুম থেকে বেরিয়ে নিজের ঘরের অপরিচিত মেয়েকে দেখে চমকে ওঠে। খালি গায়ে একটি পুরুষকে হঠাৎ বেরোতে দেখে মেহবিন চিৎকার করে ওঠে। মেহবিনের এমন চিৎকারে আরহাম ভরকে ওঠে। আরহাম ধরা গলায় বলল, এই মেয়ে, কে আপনি? আমার ঘরে দাঁড়িয়ে আছেন কেন? চিৎকার থামান। যেহেতু মেহবিন আরহামের ছবি অনেকবারই দেখেছে, তাই সে দ্রুততার সাথে চিনে ফেলল আরহামকে। তার ঘরে হুট করে আগত হওয়া ব্যক্তিটি আর কেউ নয়, আরিয়ানের ভাই আরহাম হাসান তালুকদার, যার মিথ্যা বউয়ের পরিচয় সে এখানে আছে। মেহবিনের ভয় গলা শুকিয়ে আসছে। আরিয়ানের কথা অনুযায়ী লোকটার তো এক মাস পরে আসার কথা, লোকটা আজকে কেন এলো? নানা প্রশ্ন মেহবিনের মাথায় ঘুরপাক খাচ্ছে। আরহাম এইবার মেহবিনের দিকে এগিয়ে আসে, বাসখাই গলায় বলল, এই মেয়ে, আপনি কি আমার কথা শুনতে পান না? বোবা নাকি? কানে শুনতে পান না? আপনার পরিচয়টা কি জানতে পারি? মেহবিন এক পলক আরহামের দিকে হাত দিয়ে নিজের চোখ জোড়া বন্ধ করে ফেলে। তার কেমন যেন লজ্জা পাচ্ছে। আরহামের চুল থেকে টুপটুপ পানি গড়িয়ে পড়ছে তার ফর্সা সুঠাম দেহিতে, যা খুবই স্পষ্টভাবে দেখা যাচ্ছে। মেহবিনের বেশ লজ্জা লাগছে। আরহাম ভুরু কুঁচকে বলল, এই মেয়ে, চোখ বন্ধ করলেন কেন? Open your eyes. আগে আমার প্রশ্নের উত্তর দিন। মেহবিন নিজের আঁখি জোড়া বন্ধ করে ফেলল। আমি কি আপনার মতো বেশরম নাকি? কিভাবে একটা অপরিচিত মেয়ের সামনে খালি গায়ে দাঁড়িয়ে আছেন? এই মেয়ে, আপনি কাকে বেশরম বলছেন? How dare you bitch! আপনি প্রথমত আমার বেডরুমে এসে আমারই ঘরে নক না করে বেশরমের মতো দাঁড়িয়ে আছেন, আর আমাকেই বেশরম বলছেন? আরহাম মেহবিনের চোখ থেকে হাত সরিয়ে প্রশ্ন করে বলে, আমার দিকে তাকান এবং বলুন কি আপনি, আপনার আসল পরিচয় কি? আমি ভুল না হলে আপনি কোনো মেয়েরূপী চোর নয় তো? মেহবিনের এবার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। তাকে শেষমেশে বেশরম লোকটা চোর উপাধি দিয়ে দিল। মেহবিনের বর্তমানে সবথেকে বেশি রাগ উঠছে আরিয়ানের উপর। আরিয়ান আর কাউকে পারল না, এইরকম বেশরম একটা লোকের মিথ্যা বউ তাকে বানিয়ে দিল। আরহাম এবার মেহবিনের হাত ধরে নিজের কাছে এনে, Hey stupid girl, answer me, damn it. Mehbin আর কিছু না ভেবে আরহামের হাতে কামড় বসিয়ে দেয়। আরহাম ব্যথায় আওয়াজ করে উঠলে মেহবিন দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। আরহাম রাগে চিল্লিয়ে বলে, স্টুপিড গার্ল। আরহাম মেহবিনের পিছনে দৌড়াতে গিয়েও দৌড়য় না, বরং আরহাম পুনরায় আবারও ওয়াশরুমে চলে যায়। এই মেয়েকে সে দেখে নিবে, তার হাতে কামড় দেওয়ার উচিত শিক্ষা সে দিবে। আরহামের ঘর থেকে মেহবিন দৌড়ে আরিয়ানের ঘরে চলে গেল। উপর থেকে সবকিছুই দেখতে লাগলো রাহেলা। তার ভাষ্যমতে তার বড় ভাইজানের দেখে কি ভাবি এতটাই চমকাই গেছে যে সোজা দৌড়োদৌড়ি শুরু করে দিছে।
আরিয়ান নিজের ঘরে বসে ফেসবুকিং করছিল। তখনই পিছন থেকে মেহবিন ধাক্কা দিয়ে আরিয়ানকে এক প্রকার খাট থেকে ফেলে দেয়। আরিয়ান মেঝেতে বসে ব্যথা করে গিয়ে বলে, তোর আবার কি হলো বোন? এই রাতে তোর ধাক্কা ধাক্কি খেলতে মন চাইলো নাকি? মেহবিন চেঁচিয়ে বলে, এইবার সব থেকে বড় ধাক্কা তো তুই পাবি। তুই জানিস কি হয়েছে? কি? তোর বেশরম বড় ভাই বিদেশ থেকে ফিরে এসেছে। কি বলি? ঠিক বুঝলাম না। বললাম আরহাম হাসান তালুকদার দেশে ফিরে এসেছেন, বর্তমানে সে এখন তার ঘরে। আরিয়ান যেন কথাটি শুনে এক প্রকার থ মেরে রইল। তারপর শুকনো ডুব গিলে বল, বোন রে, আমার মাথার উপর দিয়ে সব যাচ্ছে, একটু ভালো করে বল। মেহবিন বসে আরিয়ানকে সব খুলে বলল। সব শুনে আরিয়ানের মাথায় হাত। আরিয়ান অসহায় দৃষ্টিতে তাকিয়ে বল, এখন কি করব? সেটাই আমি কি করে জানব? তাও কথা, কিন্তু আমি কি করে বুঝবো বল? ভাই এক মাসের আগে তো তাড়াতাড়ি চলে আসবে। আরহাম একটা সাদা শার্ট ও ট্রাউজার পরে নিজের রুম থেকে বেরিয়ে পড়ে। উদ্দেশ্য মেয়েটাকে উচিত শিক্ষা দেওয়া। তখনই সেখানে তার মা রাহেলা ও রিনা উপস্থিত হয়। আরহামের মা তাকে দেখেই তাকে জড়িয়ে ধরে বলে, বাবা তুই এসেছিস? তুই নিশ্চয়ই বৌমার কথা শুনে এসেছিস এত তাড়াতাড়ি, তাই না? তুই যে প্রেম করতিস আমাকে বললি না কেন? এমনকি তুই যে বিয়ে করেছিস আমাকে একটি বার বললে কি এমন হতো? বৌমা শেষে অসহায় হয়ে এসে আমাকে সবটা বলল। রিনা কাঁদু কাঁদু গলায় বলো, শুধুই কি বৌমা? বৌমার সাথে বাচ্চাও আছে। আরহাম আমাকে তুমি এতটাই অপছন্দ করো যে সোজা বিয়ে করে ফেললে, এমনকি তোমার বউ প্রেগনেন্ট। আরহামের মাথার উপর দিয়ে সব যাচ্ছে। বউ আবার তার মধ্যে বাচ্চা আবার কোথা থেকে উদয় হলো? আরহাম যতটুকু জানে সে একজন অবিবাহিত মানুষ, রিলেশনে জড়ানোর মতো ভুল সে এখনো পর্যন্ত করেনি। তাহলে তার বউ বাচ্চা তার মধ্যে বউ কোথা থেকে এলো? আরহামের ভাবনার মাঝে রাহেলা মুচকি হেসে বলে, ভাইজান আপনার হাতে কিসের লাল দাগ? রাহেলার কথায় আরহামের নজর তার হাতের দিকে যায়, যেখানে মেহবিন তাকে কামড় দিয়েছিল। আরহাম দাঁত কিরমির করে বলে, এক বনের জন্তু কামড় দিয়ে দিয়েছে। শান্তি? আরহামের মা বলে, কি বলছিস কি বাবা? কখন কিভাবে হলো দেখি দেখি। আরহামের মা তার ছেলের হাত দেখতে গেলে পিছন থেকে আরিয়ান তার মাকে থামিয়ে দিয়ে বলে, মা তুমি ভাইয়ের সাথে এইখানে দাঁড়িয়ে কথা বলছো, ওইদিকে ভাবি ভাইয়াকে খুঁজে যাচ্ছে। মেহবিন আরিয়ানের পিছনে দাঁড়িয়ে আছে। আরহামের আর বুঝতে বাকি রইল না এই মেয়েটাই সব নষ্টের গড়া। আরহাম একবার মেহবিনের দিকে তাকালো, আরেকবার আরিয়ানের দিকে তাকালো। আরহামের চাহনিতে ভয়ঙ্কর রাগ ছিল, যা খুব ভালো করে বুঝতে পারল আরিয়ান। আরহাম ঠিক করেছে সে এখনই কাউকে কিচ্ছু বলবে না, বরং চুপ থাকবে। আরিয়ানের কাছে সবটা শুনতে হবে।
আরহামের মা বললেন, ও হ্যাঁ, আমার ছেলেটা কতদিন পর বাড়িতে আসলো, অথচ আমি এখনও দাঁড়িয়ে আছি, আমার কত কাজ পড়ে আছে। রাহেলা চল রান্নাঘরে, রিনা তুইও চল। রিনা কাঁদু কাঁদু মুখ নিয়ে চলে গেল। বর্তমানে মেহবিন, আরহাম ও আরিয়ান আরহামের ঘরে দাঁড়িয়ে আছে। আরিয়ান আরহামকে সব খুলে বললে কিভাবে মেহবিন অসহায় হয়েই এই বাড়িতে আরহামের মিথ্যা বইয়ের নাটক করতে বাধ্য হয়েছে। সবকিছু শুনে আরহাম কিছুক্ষণ চুপ থাকে। মেয়েটার দিকে এক পলক তাকায়। এই মেয়েটাকে সে চিনে না, তবুও মেয়েটির প্রতি আলাদা এক মায়া কাজ করে। মেয়েটি এই বয়সেই ভালোবেসে ঠকেছে। এই সময় মেয়েটি সত্যি খুব সাপোর্টের দরকার। কথাটি ভেবে আরহাম উঠে দাঁড়িয়ে বলে, ওকে, আমি ওই মিথ্যা নাটক করার রাজি, বাট শুধুমাত্র কিছুদিনের জন্য। বেবিটা তো কোনো ভুল করেনি, অন্তত বেবির জন্য হলেও উনি এই বাড়িতে এক বছর থাকতে পারেন। মেহবিন এইবার আরিয়ানের দিকে তাকিয়ে বলে, আরিয়ান ওনাকে বলে দে আমি শুধুমাত্র কয়েকটা দিন থাকবো, চাকরিটা হয়ে গেলে আর আমি থাকবো না। আরিয়ান, তোর এই স্টুপিড বন্ধুকে বলে দে দুনিয়াটা এতটা সহজ না যতটা সে ভাবে। এই ঢাকা শহরে প্রেগনেন্ট অবস্থায় একটা মেয়েকে একা কতটা স্ট্রাগল করে থাকতে হয় তার বিন্দুমাত্র ধারণা নেই তার। কথাটি বলেই আরহাম রুম থেকে বেরিয়ে যায়। মেহবিন রাগে ফুঁসতে ফুঁসতে বলো, আরিয়ান তুই দেখলি তোর এই বেশরম ভাই আমাকে স্টুপিড বলল? আরিয়ান হাত জোর করে বলো, বোন এইবার অন্তত থাম, বাইজে রাজি হয়েছে এইটাই অনেক, পরেরটা পরে ভাবা যাবে, এখন আমাকে যেতে দে, কাল আমার হসপিটাল আছে, আমি যাই বোন। মেহবিনকে কিছু বলতে না দিয়েই আরিয়ান চলে যায়। মেহবিন পড়েছে আরেক ঝামেলায়। এই ঘরে এই বেশরম লোকটার সাথে একই ঘরে কিভাবে থাকবে সে? মেহবিনের ভাবনার মাঝে আরহাম ঘরে একটি ছোট্ট বেডশিট নিয়ে আসে। তারপর স্টোর রুম থেকে ছোট একটি খাট নিয়ে এসে ঘরটায় সেট করে দেয়। মেহবিন তাকিয়ে তাকিয়ে শুধু দেখছে। আরহাম বলো, তুমি আমার থেকে বয়সে ছোট, তাই তুমি বলেই সম্বোধন করলাম। তুমি আমার বেডে ঘুমাতে পারো, আমি এই ছোট বেডে ঘুমিয়ে পড়ব। অ্যান্ড don't worry, আমাদের রাতের দরজা খোলা থাকবে। আমি অতটাও খারাপ নই, এই সময় একটি মেয়ের সুযোগ নেব। আরহামের কথা শুনে নিজের অজান্তে মেহবিন খানিকটা শান্তি পায়। লোকটাও আরিয়ানের মতো ভালো, হয়তো মেহবিনের এই দুঃখের কথা শুনেই তাকে আশ্রয়টুকু দিয়েছে তার রুমে। মেহবিন মনে মনে সিদ্ধান্ত নিল সে খুব দ্রুতই চলে যাবে এ বাড়ি থেকে। আরহাম মেহবিনের সামনে তুড়ি বাজায়। মেহবিন চমকে ওঠে, এই মেয়ে সারাদিন এত কি ভাবো? আমার একটা নাম আছে। ও হ্যাঁ, এরেফিন নাকি নাম যেন? আমার নাম মেহবিন। মুখ বেঁকিয়ে বলল মেহবিন। আরহাম don't care ভাব নিয়ে বলো, সে যাই হোক আমার কোনো ইন্টারেস্ট নেই। আর শোনো, এই আরহাম হাসান তালুকদার কারোর সাথে নিজের রুম শেয়ার করে না। আমি জাস্ট তোমার বেবির জন্য স্যাক্রিফাইস করছি, অন্য কিছু না, ওকে?
আরহাম সোফায় বসে ফোন টিপতে শুরু করলো। মেহবিন মুখ বেঁকিয়ে ভাবতে লাগলো, ইস আসছে বেশরম লোক। যেন মেহবিন তার জন্য কত কিছু ভেবে রাখে। সত্যি লোকটাকে মেহবিনের পুরাই আজব লাগে। সকাল সকাল অভ্র ব্রেকফাস্ট করার জন্য বসে পড়ে। অভ্রের মা নিজের হাতে ছেলের জন্য রান্না করে নিয়ে আসে। অভ্র তার মাকে বলে, মা, মায়েরা তো আছেই, তুমি হঠাৎ করতে গেলে কেন? মায়েরা এখন নতুন বউ, ওকে দিয়ে এখন কিছু করানো যায় নাকি? তাছাড়া মায়রার বাবা বেশ ভালো মানুষ, কাজের মানুষ রেখেছে এইবারের জন্য। অভ্র আর কিছু না ভেবে পুনরায় ব্রেকফাস্ট খাওয়ায় মনোযোগ দিল। মায়রা ছোট একটা স্কার্ট পরে অভ্রের কাছে এসে বলল, অভ্র আমি রেডি, তুমি আমাকে ভার্সিটিতে নিয়ে যাবে না? তুমি এইসব ড্রেস পরে বের হবে? অভ্রের প্রশ্নে মায়রা বলল, কেন, কোনো সমস্যা? বিয়ের আগে তো এইসব ড্রেসই পরতাম। আহা অভ্র, মেয়েটা পরছে পড়ুক না। অভ্র তার মায়ের কথা শুনে চুপ হয়ে যায়। মায়েরা অভ্রের মায়ের দিকে তাকিয়ে বল, জানেন আন্টি, অভ্র না কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে, সারাদিন শুধু মুড অফ করে রাখে। কেন অভ্র, কি হয়েছে তোর? তেমন কিছুই না মা, অফিসে কাজের একটু প্রেশার, তাই আর কি। আমার খাওয়া হয়ে গেছে, মায়েরা চলো, আমার লেট হয়ে যাচ্ছে। অভ্র কথাটি বলে নিজের গাড়ির দিকে অগ্রসর হয়। মায়েরাও অভ্রের পিছন পিছন যাওয়া শুরু করে দেয়। অভ্রের মা পড়ে যায় চিন্তায়, ছেলের মতিগতি ঠিক লাগছে না। তিনি কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন ছেলের মনে কি চলছে। যদি তার আন্দাজ ঠিক হয় তাহলে তো সর্বনাশ।